আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতের নতুন একটি টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে সেট ও ফাংশন। এটি সেট ও ফাংশনের তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে তোমাদের জন্য থাকছে 32 পৃষ্ঠার অনুশীলনীর 8 থেকে 11 নং প্রশ্নের সমাধান। 8 নংয়ের প্রশ্নটি আমরা দেখে নেই। পি কিউ এর দুটি মান দেওয়া আছে আর নির্ণয় করতে বলছে পি, এই যে মাঝের যে চিহ্ন গুণ হিসাবে আমরা জানি এটাকে সেটে বলা হয় হচ্ছে ক্রস। পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। প্রথমে দেওয়া আছে মানগুলো লিখে নিই, পির মান এবং কিউ এর মান লিখে নিলাম। অতএব পি ক্রস কিউ সমান আমরা পি এবং কিউ এর মান বসাই। এটা হচ্ছে পির মান, ক্রস দিয়ে কিউ এর মান লিখে নিলাম। এখন এখানে যে কাজটা আমাদের জানতে হবে, যে নিয়মটা আছে, এর সাথে বি গুণ করে কমা দিয়ে দিয়ে লিখব, সরাসরি কিন্তু এ বি লেখা যাবে না, এ কমা বি লিখব এবং ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে থাকবে, এটাই হচ্ছে নিয়ম। আর যতগুলো উপাদান পাবো ক্রস করে প্রত্যেকটা উপাদানই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ থাকবে। তো আমরা প্রথমে সমান চিহ্ন দিয়ে নিলাম এবং একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। এখন এর সাথে বি গুণন করে আমরা লিখব ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এ কমা বি, তারপরে কমা দিয়ে এর সাথে এখন সি, তাহলে হবে হচ্ছে এ কমা সি। আর কোনো উপাদান বাদ নেই, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। অনুরূপভাবে এখন আমরা কিউ ক্রস পি নির্ণয় করি। কিউ এর মান বিসি, পির মান ক্রস দিয়ে লিখলাম এ, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বির সাথে লিখব। সাজা লেখার কোনো দরকার নেই, যেভাবে থাকবে ওইভাবেই লিখবা তোমরা। তো বির সাথে এ লিখলে আমরা পাই হচ্ছে বি কমা এ, তারপরে কমা। এই যে ক্রসের যে কাজটা করব সেই উপাদানগুলো কিন্তু ফার্স্ট ব্র্যাকেটে রাখতে হবে, আর ফার্স্ট ব্র্যাকেটগুলো থাকবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। এখন বি দ্বারা শেষ, এই পাশে আর কোনো উপাদান নেই। এখন সি দ্বারা আমরা গুণ করি, সির সাথে এ গুণন দিলে আমরা পাবো সি কমা এ, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এই ছিল 8 নংয়ের ক এর উত্তর। এখন আমরা খ নংয়ের উত্তরে চলে যাচ্ছি। প্রশ্নটি দেখে নাও, এর মান বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে। তো নির্ণয় করতে বলছে A intersection B cross C. এটার সমাধানের শুরুতে আমরা দেওয়া আছে যে মান সেটা লিখে নেব, এবং এখানে এ ইন্টারসেকশন বি এইটুকুর মান আগে আমরা নির্ণয় করে নিই। অতএব এ ইন্টারসেকশন বি সমান মান বসাই, এটা এর মান, ইন্টারসেকশন বির মান। আমরা জানি ইন্টারসেকশন থাকলে মূলত যে মানগুলো মিল পাওয়া যায় সেগুলোই শুধু নিতে হয়। এখানে এ এবং বির মধ্যে মিল আছে 4 এবং 5-এর, আমরা 4 এবং 5 লিখে নিলাম। এখন আমরা এ ইন্টারসেকশন বি ক্রস সির কাজটা করতে পারবো। তো আমরা মান বসাই, এ ইন্টারসেকশন বির মান পাইছি 4, 5, ক্রস দিয়ে সির মান লিখে নিলাম। এখন আমরা এই ক্রসের কাজ করব। যে নিয়ম, প্রথমে সমান দিয়ে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন এই 4 এর সাথে এক্স, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখব 4, এক্স, তারপর 4-এর সাথে ওয়াই লিখি, তাহলে 4, ওয়াই, 5-এর সাথে এক্স লিখলাম 5, এক্স, 5-এর সাথে ওয়াই 5 ওয়াই, কমা থাকবে মাঝখানে এবং সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা 8 নংয়ের গড় সমাধান দেখে নেব। এখানে আমরা পি এর মান দেখতে পাচ্ছি, কিউ এর মান দেখতে পাচ্ছি, আর এর একটা মান দেওয়া আছে, সেটা হচ্ছে পি বাদ কিউ। তো প্রথমে আগে আমরা দেওয়া আছে সেই মানগুলো লিখে নেই। পির মান লিখলাম, কিউ এর মান এবং আর সমান দেওয়া আছে হচ্ছে পি বাদ কিউ। তো পি বাদ কিউ এখানে আমরা এটার ক্যালকুলেশন করে মানটা নির্ণয় করে নিতে হবে। পির মান লিখে নিলাম 3 5 7 বাদ কিউ এর মান 5 7। তো বাদ চিহ্ন থাকলে কি হয়, তোমরা যদি ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো দেখে থাকো তাহলে কিন্তু বোঝার কথা যে বাদ চিহ্ন থাকলে কি হয়। বাদ চিহ্ন থাকলে প্রথম ঘরের সাথে দ্বিতীয় ঘরের উপাদানগুলো আমরা মিলিয়ে দেখব যে মিল আছে কিনা, যেটা মিল থাকবে এটা বাদ যাবে। মনে রাখবা দ্বিতীয় ঘরের কোনো কিছুই কিন্তু বসবে না। তো এখানে আমরা 5 7 মিল পাচ্ছি, তাহলে এই দুটা বাদ, শুধু বসবে 3। আমরা আর এর মান পাইলাম। এখন যেটির সমাধান করব, এখানে আমরা দেখতে পাচ্ছি P union Q cross R. তো প্রথমে আমরা পি ইউনিয়ন কিউ এর মান নির্ণয় করে নিই। অতএব পি ইউনিয়ন কিউ সমান এটা পির মান ইউনিয়ন এটা কিউ এর মান। এখন ইউনিয়ন থাকলে আমরা জানি সকল উপাদান, সেটের সকল উপাদানগুলো একটি করে লিখতে হয়। তো এখানে 3 5 7 পাই। এখন আমরা P union Q cross R এর মান নির্ণয় করতে পারবো। তো আমরা মান বসাই, এখানে পি ইউনিয়ন কিউ এর মান হচ্ছে 3 5 7 ক্রস আর এর মান 3। এখন আমরা ক্রসের কাজটা করি, 3-র সাথে 3 হবে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, আর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে 3, 3 থাকবে, পরে 5, 3, 7, 3। আশা করি এই ক্রসের যে সমস্যাগুলো ছিল এটার সমাধান তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 9 নংয়ের প্রশ্নটি আমরা একটু পড়ে নিই। এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। এ আর বি কার সেট হবে সেটা বলে দিছে। এ হবে 35-এর গুণনীয়কের সেট আর বি হবে 45-এর গুণনীয়কের সেট। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমে লিখে নেই 35-এর সকল গুণনীয়কের সেট এ সমান। এখন এ সেটের উপাদানগুলো আমাদের নির্ণয় করতে হবে। এ সেটের উপাদানগুলো হবে 35-এর গুণনীয়কের সেট। তো আমরা গুণনীয়ক নির্ণয় করি। গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় তোমরা একটু অধিক মনোযোগ সহকারে দেখবে, কারণ একটু পরেই তোমাদের একটা কাজ দেব। 35 প্রথমে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। এক দ্বারা ভাগ করা যায়, সারা দিন ভরা ভাগ করলেও ভাগফলে 35-এর কোনো চেঞ্জ হবে না, এই মানটাও পরিবর্তন হবে না। একের পরে আমরা এটাকে 5 দ্বারা ভাগ দিতে পারি, যাই হচ্ছে 7 বার। মৌলিক সংখ্যা চলে এসেছে, আর আর ভাগ করা যায় না।
যখনই গুণনীয়ক নির্ণয় করতে বলবে তখনই আমরা এইভাবে আগে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তারপর 35কে ভাগ দেওয়া শুরু করব 1 দিয়ে। 35কে 1 দ্বারা ভাগ দিলে 35 বার যায়। একের পরে 2, 3, 4 এই সংখ্যাগুলো এদিকে আমরা দেখতে পাচ্ছি না এবং দুটি বা তিনটি সংখ্যা গুণ করেও 2, 3, 4 আমরা মেলাতে পারি না। আমরা একের পরে 35কে ভাগ দিতে পারি, এই যেখানে 5 দিয়ে, 5 দিয়ে যায় হচ্ছে 7 বার। 5-এর পরের সংখ্যা 6, এদিকে 6 পাওয়া যাবে না, 7 আছে, কিন্তু আমরা ইতিমধ্যে এদিকে 7 দেখতে পাচ্ছি, আর ভাগ করার দরকার নেই। তা আমরা গুণনীয়ক কোনগুলো পাচ্ছি? 1, 5, 7 আর হচ্ছে 35। তো মানগুলো লিখে নিলাম। অনুরূপভাবে আমরা এখন বি সেটের উপাদান নির্ণয় করব। 45-এর গুণনীয়ক নির্ণয় করতে হবে। 45কে 1 দ্বারা ভাগ দিই, যায় 45 বার। 45কে এখন আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি, যায় হচ্ছে 15 বার। তারপরে আবারও 3 দ্বারা ভাগ দিতে পারি, যায় 5 বার। এখন আমরা 45কে ধারাবাহিকভাবে ভাগ করি। প্রথমে 1 দ্বারা 45 বার যায়। 45কে একের পরের সংখ্যা 2, এদিকে কোথাও 2 নেই, 3 দ্বারা ভাগ দেওয়া যায় 45কে, যায় হচ্ছে 15 বার। 45কে এখন 3-এর পরে যে 5 দেখতে পাচ্ছি, 5 দিয়ে যায় হচ্ছে 9 বার। 9-এর পর আর কোনো সংখ্যা নেই, ভাগ করা যায় না। এখন আমরা গুণনীয়ক কী কী পাচ্ছি? 1, 3, 5, 9, 15, 45। তো আমরা বি সেটে উপাদানগুলো লিখে নিলাম। এখন অনায়াসে আমরা এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি এর মান কিন্তু নির্ণয় করতে পারবো। এখানে মূলত তোমাদের শেখার বিষয় হচ্ছে কিভাবে গুণনীয়কের মান নির্ণয় করতে হয়। এখন আমরা এ ইউনিয়ন বির মান নির্ণয় করি, অতএব এ ইউনিয়ন বি সমান এর মান বসাইলাম, মাঝখানে ইউনিয়ন দিয়ে আমরা বির সেটের মানগুলো বসিয়ে নিলাম। ইউনিয়ন থাকলে কি করতে হয়? সকল সেটের উপাদানগুলো একটি করে নিতে হয়। তো এখানে আমরা একটা করে উপাদান নিলে পাই 1, 3, 5, 7, 9, 15, 35, 45। আমাদের একটা সেটের উপাদান নির্ণয় করা হয়ে গেল। এখন আমাদের এ ইন্টারসেকশন বির মান নির্ণয় করতে হবে। তো ইন্টারসেকশন বি সমান আমরা এর মান বসাইলাম, ইন্টারসেকশন দিয়ে বির মান বসাইলাম। ইন্টারসেকশন থাকলে শুধু যে উপাদানগুলো মিল পাওয়া যাবে সেই উপাদানগুলোই নিতে হবে। এখানে 1 এবং 5 মিল পাওয়া যায়, আর কিছু আমরা মিল পাচ্ছি না। তো 9 নং প্রশ্নের সমাধান শেষ। এখন 10 নংয়ের সমাধানে চলে যাব। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও এবং ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। প্রশ্নটি পড়ে নাও। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। মানে এখানে এমন একটা সেট নির্ণয় করতে হবে যে সকল উপাদান দ্বারা, সেটের উপাদানগুলো দ্বারা 346 এবং 556কে ভাগ করলে যেন প্রতি ক্ষেত্রে 31 ভাগশেষ থাকে। তাহলে এটার সমাধান একটু অন্য অঙ্কের চেয়ে একটু ব্যতিক্রম, আমাদের এখানে একটু ব্যাখ্যা লিখে নিতে হবে। তো আমরা এই প্রশ্ন থেকে এই অবশিষ্ট থাকে পর্যন্ত হুবহু লিখে নেব।
যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে সেসব সংখ্যা হবে 31 অপেক্ষা বড় এবং 346 থেকে 31 বাদ দিলে হয় 315, আর 556 থেকে 31 বাদ দিলে হয় 525-এর সাধারণ গুণনীয়ক। এই ব্যাখ্যাটা লিখে নিবা। এখানে মানের পরিবর্তন থাকতে পারে, কখনো ভিন্ন সংখ্যা দিয়ে বলবে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকে, 25 অবশিষ্ট থাকে। তো এখানে মূল কাজ হচ্ছে যে সংখ্যা দুটা থাকবে ওই দুইটা সংখ্যা থেকে যে মানটা অবশিষ্ট থাকবে ওটা বিয়োগ করে যে মান পাওয়া যাবে ওই মানগুলোর সাধারণ গুণনীয়কই হবে হচ্ছে সেই সেটের উপাদান। তো এখন আমরা গুণনীয়ক নির্ণয় করব 315 এবং 525। তো এটা আমরা লিখে নিই যে মনে করি 31 অপেক্ষা বড় 315 এর গুণনীয়কগুলোর সেট এ সমান। তোমাদের একটু আগে বলেছিলাম গুণনীয়কের নিয়মটা একটু ভালো করে দেখে নাও, তোমাদের আমি হোমওয়ার্ক দেব। এখন তোমরা 346 এবং 315 এবং 525-এর গুণনীয়কগুলো নির্ণয় করো এবং আমার সাথে মিলিয়ে নাও। তো আমি এখানে এই নিয়মটি গুণনীয়ক নির্ণয় করে দেখাচ্ছি না, সরাসরি মান লিখে নিলাম 35, 45, 63, 105, 315। অনুরূপভাবে 31 অপেক্ষা বড় 525-এর গুণনীয়কগুলোর সেট বি সমান লিখে নিলাম। এখন আমাদের সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে, তার মানে এদের মধ্যে আমাদের ইন্টারসেকশনের কাজ চালাইতে হবে। এই ইন্টারসেকশন বি সমান এটা এর মান, এদিকে ইন্টারসেকশন দিয়ে বির মান লিখে নিলাম। ইন্টারসেকশন থাকলে শুধু যে মানগুলো মিল পাওয়া যায় সেটাই নিতে হবে। তো এখানে আমরা কি মিল পাচ্ছি? 35 এবং 105 ছাড়া আর কোনো মিল নেই। 10 নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা 11 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। কোন শ্রেণীর 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন ফুটবল এবং 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। মোট শিক্ষার্থী 30 জন, এর ভিতরে 20 জন ফুটবল পছন্দ করে, আবার 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। তো এখানে দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন। এই যে 20 জন, এই 20 জনের মধ্যে এমন শিক্ষার্থীও আছে যারা আবার ক্রিকেটও পছন্দ করে। আবার এই যে 15 জন আছে না, এই 15 জনের মধ্যে এমনও শিক্ষার্থী আছে যারা আবার ফুটবলও পছন্দ করে। এই দুই মিলে আছে হচ্ছে 10 জন। কতজন শিক্ষার্থী দুটি খেলার কোনোটাই পছন্দ করে না সেটি ভেন চিত্রের সাহায্যে নির্ণয় করতে হবে। সমাধান শুরু করছি। প্রথমে এখানে যে মানগুলো দেওয়া আছে এটা থেকে আমরা ব্যাখ্যা লিখব। ভেন চিত্রে আয়তাকার ক্ষেত্রটি 30 জন শিক্ষার্থীর সেট you. এখানে আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করে নেব। ভেন চিত্রতে আয়তক্ষেত্র অঙ্কন করে নিতে হয়। আর এই আয়তক্ষেত্রটি মূলত 30 জন শিক্ষার্থীকে নির্দেশ করবে পুরো আয়তক্ষেত্রটা, আর এটাকে নির্দেশ করা হলো ইউ দ্বারা। তারপর ফুটবল ও ক্রিকেট পছন্দকারী শিক্ষার্থীদের সেট যথাক্রমে এফ, এই যে এটা একটা সেট নিলাম, এটা ফুটবলের জন্য, আর আরেকটা নেব ক্রিকেটের জন্য সি। ফুটবল পছন্দ করে 20 জন, এখানে মান লিখে নিলাম, আর ক্রিকেট পছন্দ করে 15 জন।
ফলে ভেনচিত্রটি চারটি নিচ্ছেদ সেটে বিভক্ত হয়েছে। চারটি নিচ্ছেদ সেটে, যে দেখো আয়তক্ষেত্রের ভিতরে চারটি সেট, এই যে একটা এই অংশ, এখানে একটা, এই পাশে একটা, আর হচ্ছে বাইরের একটা। তো এদেরকে আমরা পি কিউ আর এস দ্বারা চিহ্নিত করে নিলাম। এখন দেখো এই কিউ এর মান হচ্ছে 10, কারণ কিউ এফ এর বৃত্তেও আছে আবার সির বৃত্তেও আছে, তার মানে দুটি খেলায় যারা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কিউ সমান হচ্ছে 10। পি হচ্ছে শুধু ফুটবল পছন্দ করে আর আর হচ্ছে শুধু ক্রিকেট পছন্দ করে, আর এই যে এস বিদ্যুৎ ফুটবল এবং ক্রিকেটের বাইরে আছে, এরা কোনো খেলাই পছন্দ করে না। এখানে আমরা মূলত এস এর মান নির্ণয় করব। উভয় খেলা পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যা, যারা ফুটবলও পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে তাদেরকে কিউ দ্বারা চিহ্নিত করা হয়েছে। এরূপ শিক্ষার্থীর সংখ্যা হবে এফ ইন্টারসেকশন সি, মানে এফেও আছে সিতেও আছে 10 জন। তারপর শুধু ফুটবল পছন্দ করে, যে পি শুধু ফুটবলের মধ্যে আছে, এই বাকিটুকু আবার আর এর মধ্যে চলে গেছে। শুধু ফুটবল পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যাকে পি দ্বারা নির্দেশ করা হয়েছে। মোট ফুটবল পছন্দ করে 20 জন, এদের মধ্যে 10 জন উভয় খেলায় পছন্দ করে, মানে ক্রিকেটেও আছে ফুটবলেও। এই 10 বাদ দিতে হবে, বাদ দিলে থাকে 10 জন। শুধু ক্রিকেট পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যা আর সমান 15 বিয়োগ হচ্ছে 10, 15 জন হচ্ছে ক্রিকেট পছন্দ করে, তার মধ্যে আবার 10 জন ফুটবলও পছন্দ করে, বাদ দিলে থাকে 5 জন। যে কোনো একটি বা উভয় খেলা পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যা, মানে কেউ না কেউ খেলা পছন্দ করে এরকম শিক্ষার্থীর সংখ্যা P union Q union R সমান 10 10 যোগ হবে হচ্ছে 5 সমান 25 জন। তাহলে বাকি থাকে কয়জন? উভয় খেলা পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা, বা কোনো খেলাই পছন্দ করে না, মানে যে উভয় উপরে যে খেলাগুলো আছে কোনো খেলাই পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা এস সমান 30 বিয়োগ 25 সমান হচ্ছে 5 জন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেট অফ ফাংশনের 32 পৃষ্ঠার অনুশীলনীর 11 নং প্রশ্নের সমাধান পর্যন্তই থাকবে এই টিউটোরিয়ালে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে রিকোয়েস্ট করে যাচ্ছি চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।